প্রিয় শিক্ষার্থীরা, পদ চিহ্নিতকরণের সমস্যা, তাই তো? HSC শিক্ষার্থীরা পদ চিহ্নিতকরণের যাদের সমস্যা আছে এই ভিডিওটা তোমাদের জন্য। অবশ্যই স্কিপ করবা না, ভিডিওটা দেখে যাও, অনেক কিছু শিখতে পারবা, একটু ক্লিয়ার ভাবে দেখতে পাবা যে আসলে আমরা কেমন সুন্দর করে শিখতে পারি। দেখো বলছে, দেখো নাচতে না জানলে উঠোন বাঁকা। বরিশাল বোর্ড 2024 সালে আসছে পদ চিহ্নিতকরণ টপিক, HSC 2026 এবং 27। তো বলতেছে নাচতে না জানলে উঠোন বাঁকা, জানলে এখানে কোন পদ? এখন ব্যাপারটা হচ্ছে বাবা, তুমি জানলে যদি পড়তে চাও তখন তোমাকে ক্রিয়াপদ জানতে হবে। আমরা জানি জানলে একটা ক্রিয়াপদ। এখন ব্যাপারটা হচ্ছে ক্রিয়াপদ যখন তুমি প্রকারভেদ পড়তে যাবা অনেকগুলা পেয়ে যাবা, সমাপিকা, সমাপিকা, তারপর অসমাপিকা, কি বাবা অসমাপিকা, তারপর হচ্ছে অকর্মক, কি বাবা বলো অকর্মক, সকর্মক, ঠিক আছে, সকর্মক, দ্বিকর্মক, সরল, প্রযোজক, অনেক রকমের ক্রিয়াপদ আছে। কিন্তু আমরা তো এই ডিটেলস এত আলোচনা করব না, আমরা আজকে জানবো জানলে আসলে কোন ক্রিয়াপদ। এখন ব্যাপারটা খেয়াল করো, নাচতে না জানলে, নাচতে এটা কিন্তু একটা ক্রিয়াপদ, এটা অসমাপিকা ক্রিয়াপদ। না তো না বোধক অব্যয়, জানলে এটা ক্রিয়াপদ, অসমাপিকা ক্রিয়াপদ। ব্যাপারটা হচ্ছে আমি জানি অসমাপিকা, তুমি তো জানো না, তোমাকে তো জানতে হবে এটা কেন অসমাপিকা ক্রিয়াপদ। মাথায় রাখবা তুমি, অসমাপিকা ক্রিয়াপদ আমরা যখন পড়তে যাই তোমাকে মাথায় রাখতে হবে যে অসমাপিকা ক্রিয়াপদ কখনোই বক্তার মনের ভাব সম্পূর্ণ প্রকাশ করতে পারে না। বক্তার মনোভাব সম্পূর্ণ প্রকাশ করতে অক্ষম ক্রিয়াপদ অসমাপিকা ক্রিয়াপদ। যেমনটা হয়েছে দেখো, নাচতে না জানলে এই পর্যন্ত তুমি যখন বলতেছো কিছুই কিন্তু হয়নি বা কিন্তু পরিপূর্ণ হয়নি। উঠোন বাঁকা যখন তুমি বলছো তখন তোমার এটা কিন্তু পরিপূর্ণ হয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে বেটা, কেন এটা অসমাপিকা ক্রিয়া একটু জেনে নেই। মনে রাখবা, যদি ক্রিয়াপদের শেষে এ, লে, তে এই তিনটা বিভক্তি তুমি পেয়ে যাও তখন সেটা অসমাপিকা ক্রিয়াপদ হয়ে যায়। লে এবং তে সেটা তো ডেফিনেটলি অসমাপিকা ক্রিয়া, কিন্তু এর ক্ষেত্রে একটু ব্যতিক্রম আছে। এ যখন আবার এ বিভক্তি যখন আবার বাক্যের শেষে বসে যে ক্রিয়াপদের সাথে সংযুক্ত হয়ে যেমন কাজ করে, যেমন কাজ করে, এখানে করে কিন্তু আবার সমাপিকা ক্রিয়াপদ। এর ক্ষেত্রে একটু ভিন্ন আছে, কিন্তু লে এবং তে থাকলে তুমি চোখ বন্ধ করে তুমি বলবে এটা অসমাপিকা ক্রিয়াপদ। যেমনটা দেখো জানলে, এখন এই যে লে যে পাইছো তুমি, তারপরে দেখো নাচতে, এই যে তে যে পাইছো, যখনই তুমি এইরকম ভাবে ক্রিয়াপদের শেষে এ লে তে পাবা তুমি চোখ বন্ধ করে বলবে এটা অসমাপিকা ক্রিয়াপদ। যেমন আমি কয়েকটা এক্সাম্পল দিই, তুমি হয়তো বা আরো ক্লিয়ার হয়ে যাবে, একটু এক্সাম্পল দিলেই বুঝতে পারবা। এখন মনে করো আমি পড়তে বসবো, আমি কি বলছি রে বেটা? আমি পড়তে বসবো। দেখো আমি পড়তে বসবো, এই যে পড়তে, তে অসমাপিকা ক্রিয়াপদ, লে দিয়া বলি, তুমি বললে আমি যাব, লে।
আমার সাথে চললে তোমার ভালো হবে, চললে অসমাপিকা ক্রিয়াপদ। আমার মনে হয় তুমি বুঝতে পারছো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নের উত্তর ছিল নাচতে না জানলে, জানলে একটা অসমাপিকা ক্রিয়াপদ। আমার এই ভিডিওটা যার ভালো লাগবে অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো দিতে ভুলবা না। এরকম আরো অনেক কঠিন বিষয় তোমাদের সামনে উপস্থাপন করবো খুব সহজে। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।